আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আজ 20শে জুলাই 2025 ইং দাওয়াত ইমানি বাংলাদেশের অধীনে তাহেরীয়া সুন্নী যুব সংগঠন ভৈরব উপজেলা শাখার নবগঠিত কমিটি অনুমোদন করা হয়েছে। উক্ত নবগঠিত কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন জনাব সানি চিশতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন জনাব তানভীর আহমদ এবং সাংগঠনিক সম্পাদক মাওলানা মুশাহিদুল্লাহ ফয়েজি। উক্ত সংগঠনের উপদেষ্টা মণ্ডলী নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ এবং জনাব মীর রাজন আহমদ, মুজিবুর রহমান ফয়েজি, হৃদয় আহমদ ফয়েজি সহ প্রায় 51 সদস্য বিশিষ্ট আজকে তাহেরীয়া সুন্নী যুব সংগঠন ভৈরব উপজেলার কমিটি আমরা অনুমোদন করেছি। আমি নবগঠিত কমিটির সকলকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি আরও শুভেচ্ছা জানাচ্ছি ভৈরব উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে যারা নেতৃবৃন্দ, যারা উক্ত কাউন্সিল অধিবেশনে উপস্থিত হয়ে উক্ত কাউন্সিলটিকে প্রাণবন্ত করেছেন, সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি ভৈরবের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন শ্রোতামণ্ডলী যারা এসেছেন, সকলকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। দাওয়াত ইমানি বাংলাদেশ এবং তাহেরীয়া সুন্নী যুব সংগঠন আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজকে এগিয়ে নেওয়ার জন্য সবসময় সবার সাথে ঐক্যবদ্ধভাবে তারা সৌহার্দ্য এবং ভালোবাসা রেখে কাজ করে আসছেন। দাওয়াত ইমানি বাংলাদেশ এর অধীনে তাহেরীয়া সুন্নী যুব সংগঠন অন্যান্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যত রাজনৈতিক দল আছে তাদেরকে অত্যন্ত সহযোগিতা করে থাকেন এবং বিভিন্ন দরবার, বিভিন্ন আহলুস সুন্নাত ওয়াল জামাতের যত অঙ্গ সংগঠন আছে সকলকে সমর্থন করে থাকেন। দাওয়াত ইমানি বাংলাদেশ এবং তাহেরীয়া সুন্নী যুব সংগঠনের ভিশন এবং মিশন হলো, আমরা বিচ্ছিন্ন থাকতে চাই না, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। যেখানে অনৈক্য হবে, যেখানে বিভাজন সৃষ্টি হবে, সেখানে দাওয়াত ইমানি বাংলাদেশ ঐক্যবদ্ধের জন্য কাজ করে থাকে। এবং আমি দাওয়াত ইমানি বাংলাদেশের একজন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে এবং তাহেরীয়া সুন্নী যুব সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক হিসাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাছে বিনীত অনুরোধ করব, মাইনাস নয়, ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা আর বিচ্ছিন্ন থাকার কোনো সুযোগ নাই। আমি সকলকে অনুরোধ করব, যারা রাজনৈতিক দল আছেন, চার পাঁচটা ছয়টা রাজনৈতিক দল আছেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের, আপনারা সকলে ঐক্যবদ্ধ হন এবং পীর মাশায়েখ যারা আছেন, পীর মাশায়েখরা ঐক্যবদ্ধ হন এবং আকায়েদে আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা আছেন, আর যারা সর্ববাতিলের মোকাবেলায় যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আমরা কাজ করে থাকি, একাডেমিক লড়াই করে থাকি, তাদের আরেকটি আপনারা ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম তৈরি করুন। পীর মাশায়েখের জোট, আহলুস সুন্নাত ওয়াল জামাতের জোট এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের অধীনে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের একটি জোট করে একটি নিজেদের মধ্যে একটি মহাজোট করুন। তবেই দেখবেন এই বাংলাদেশে আমরা প্রত্যন্ত অঞ্চলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের দুর্গ করে তুলতে পারবো। আমরা কিন্তু আজকের কাজটি রেখে দেই আগামীকালের জন্য। আমরা করব করব করতে করতে কিন্তু অনেকদিন আমাদের চলে যায়, আমাদের হুঁশ থাকে না। আমরা আশা করব আমরা যারা ঐক্য চান, সত্যিকার অর্থে যারা সুন্নিয়তকে ভালোবাসেন, আল্লাহর ওয়াস্তে চেয়ার কিংবা ক্ষমতা পদলোভী নয়, আপনারা সুন্নিয়তের জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে সকলকে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। দাওয়াত ইমানি বাংলাদেশ অন্যান্য যত সংগঠন আছে সবার প্রতি সৌহার্দ্যতা বজায় রেখে কাজ করবে এবং দাওয়াত ইমানি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, আর কাল বিলম্ব নয়, এই ধর্মান্ধ ধর্মের নামে যারা ধর্মান্ধতা ছড়ায়, সার্বভৌমত্বকে নিয়ে যারা ছিনিমিনি খেলে, দেশ রক্ষায় এবং ধর্ম রক্ষায় এবং দেশের মানুষের অধিকার আদায় এবং দেশের প্রত্যেকটা মানুষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, এটি একটি রাষ্ট্রের যেভাবে সম্প্রীতি বজায় রাখার প্রয়োজন, সেই বজায় রাখার নেপথ্যে আহলুস সুন্নাত ওয়াল জামাত কিন্তু নির্ভীকভাবে কাজ করে যাচ্ছে। আপনারা সকলে দাওয়াত ইমানি বাংলাদেশকে সাপোর্ট করুন এবং দাওয়াত ইমানি বাংলাদেশের সেই ঐক্যের কথাগুলোকে আপনারা মূল্যায়ন করুন। দেখবেন ইনশাআল্লাহ দিন শেষে আমরা সকল সুন্নিরা কিন্তু বিজয়ের হাসি হাসবো। এবং দাওয়াত ইমানি বাংলাদেশ, দাওয়াত ইমানি যুব কাফেলা সৌদি আরব শাখা থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এবং আগামী 25শে জুলাই দাওয়াত ইমানি যুব কাফেলা কাতার শাখার কমিটি অনুমোদন হবে ইনশাআল্লাহ। এইভাবেই আমরা দেশ থেকে দেশান্তরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভিশন মিশনকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাব। আল্লাহর ওয়াস্তে আহলুস সুন্নাত ওয়াল জামাত যাবতীয় হিংসা, বিদ্বেষ, অনৈক্য পিছনে ফেলে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করা এখনই দাবি, সময়ের দাবি, সময়ের দাবি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।